Welcome বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আপনারাও কি চোখের আন্ডারে ডার্ক সার্কেল, পিগমেন্টেশন এই সবের জন্য খুবই বিরক্ত হয়ে যাচ্ছেন, আর পাচ্ছেন না নিজেদের চোখের নিচে এই ডার্ক সার্কেলগুলো দেখতে? এই ডার্ক সার্কেল শুধু দেখতেই বাজে লাগে না, আমাদেরকে বয়সের থেকে অনেক, আমাদের যা বয়স তার থেকে অনেক বেশি আমাদের বয়স লাগে এই ডার্ক সার্কেলের জন্যে। তো এই ডার্ক সার্কেলকে কী করে কমিয়ে নেবেন, মাত্র তিন দিনে এই রেমেডিটা ইউজ করে আপনার ডার্ক সার্কেল কমিয়ে নিয়ে, পিগমেন্টেশন কমিয়ে নিয়ে নিজের চেহারাকে, নিজের চোখের নিচের স্কিনটাকে সুন্দর করে নিতে পারেন আর বয়সের দাগ ছোপটাকেও কমিয়ে নিতে পারেন। তো চোখের নিচে দাগ ছোপ কী করে কম করবেন, আন্ডার আই ডার্ক সার্কেল কী করে কম করবেন, তো দেখে নিই। তো প্রথমে একটা পরিষ্কার বাটি নেবো, নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো অ্যালোভেরা জেল। হ্যাঁ, সামান্য অ্যালোভেরা জেল আর একটুখানি একটা শসার স্লাইস নিয়ে নেবো। শসার যে স্লাইসটা আমরা ফেলে দিই মোস্টলি, ওইটাকেই আমি নিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে ওইটাকে অ্যালোভেরা জেলের মধ্যে লাগিয়ে ওই শসাটাকে দিয়ে ভালো করে চোখের চারপাশে মাসাজ করব। এইটা করলে কি হয়, আমাদের চোখের যে তার ধারে টায়ার্ডনেস হয় সেইটাকে কমায়। মোস্টলি আমাদের এই টায়ার্ডনেস, চিন্তার জন্যে চোখের নিচে ডার্ক সার্কেলটা পড়ে। তো মাঝে মাঝে নখ দিয়ে এটাকে আমি শসাটাকে একটু ক্রাশ করে নিচ্ছি যাতে রসটা বেরোয়। ওটাতেই অ্যালোভেরা জেলটা লাগিয়ে লাগিয়ে চোখের নিচে, চোখের পাতার ওপরে ভালো করে মাসাজ করব। এটা আমাদের চোখের স্কিনটাকে, চোখের চারপাশের স্কিনটাকে রিল্যাক্স করবে। এটাকে লাগিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। তো এই দশ মিনিট হতে হতে আমি চলুন আজকের মেন প্যাকটা বা রেমেডিটা বলে দিচ্ছি। তো সবথেকে ভালো ডার্ক সার্কেল, পিগমেন্টেশন কমাবার ওষুধ হচ্ছে আলু। আলুতে ব্লিচিং এজেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের কালারটাকে লাইট করতে সাহায্য করে উইদাউট এনি কেমিক্যাল। তো আলুটাকে আমি এখানে গ্রেট করে নিচ্ছি, কেন কি আমার লাগবে আলুর রসটা। এখানে আমি একটা ছোট্ট মতন আলু নিয়েছি, কেন কি চোখের নিচে কতটা রস লাগবে, অল্প একটুখানি রস লাগবে। এটাকে ভালো করে আমি গ্রেট করে নিয়ে আলুটাকে চিপে নিয়ে রসটাকে বার করে নেব। আলুর রসটা নিয়ে নিয়েছি, এই যে একটুখানি রস হয়েছে, দুটো চোখেতে ভালো করে হয়ে যাবে। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি কফি পাউডার। কফি পাউডার আমি এনে এই কৌটোটায় করে রেখে দিয়েছি, কেন কি প্লাস্টিক অনেক সময় থাকতে থাকতে পাউচে এটা শক্ত হয়ে যায়, গুঁড়োটা নষ্ট হয়ে যায় বর্ষার সময়। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটি হলুদ। এই সব কটা জিনিস কিন্তু আন্ডার আই ডার্ক সার্কেল বা স্কিনের পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। এটাকে ভালো করে মিক্স করে নেবো। নিয়ে এর মধ্যে দেবো একটুখানি, একদম এক চিমটির মতন ফেয়ার অ্যান্ড লাভলি, তো যে ফেয়ারনেস ক্রিমটা আপনাদের কাছে আছে সেটা, কেন কি এই ক্রিমের মধ্যেও ব্লিচিং এজেন্ট থাকে যেখানে স্কিনের কালারকে লাইট করে আমাদের। তো এই ফেয়ার অ্যান্ড লাভলিটা দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে নেব এর সঙ্গে।
ভালো করে মিক্স করে নিলাম। তো চোখের নিচে এতক্ষণ ওই অ্যালোভেরা জেল শশার রসটা লাগিয়ে রসটা লাগিয়ে রেখে দিয়েছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এবার একটা পরিষ্কার টাওয়াল দিয়ে জাস্ট এটাকে মুছে নিচ্ছি, শুকনো টাওয়াল দিয়ে, ভিজে টাওয়াল দিয়ে মোছার কোনো দরকার নেই বা জল দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। নিয়ে ভালো করে মুছে নিলাম, এই যে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এইবারে আলুর এই রসটা ভালো করে চোখের চারপাশে, চোখের পাতার ওপরেও আমি অ্যাপ্লাই করব, যাতে চোখের কালো ভাবটা সব দিক দিয়ে দূর হয় আর পিগমেন্টেশনটাও যেন দূর হয়। তো এইসব করার জন্যে শুধু তো এইসব করলে হবে না, চোখের নিচে মাঝে মধ্যে বরফ দিলে খুব ভালো আরাম হয়, চোখ রিল্যাক্স হয়, তা ডার্ক সার্কেল একটু কম পড়ে তাতে। তো মাঝে মধ্যে একটু কটনের মধ্যে গোলাপ জল দিয়ে চোখের ওপরে পাতার ওপরে রেখে আপনারা শুয়ে থাকতে পারেন। আইস কিউব দিয়ে একটা রুমালের মধ্যে দিয়ে আলতো আলতো করে সেঁক দেবেন, দু মিনিট দিলেই এগুলো করলেও ডার্ক সার্কেল হওয়া কমায়। আর যদি একান্তই হয়ে গেছে আপনাদের, তখন এরকম করে এই আলুর রস এরকম করে লাগিয়ে নিয়ে রেখে দিতে হবে। তো পরপর তিন দিন আপনারা করে দেখুন, তিন দিনেই দেখবেন আস্তে আস্তে পিগমেন্টেশন বা ডার্ক সার্কেলটা কমতে শুরু করে দিয়েছে। আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে লাগিয়ে রেখে দিয়েছিলাম, নিয়ে এটাকে ওয়াশ অফ করে দেবো বা ধুয়ে পরিষ্কার করে দেবো। আমি কাপড় দিয়ে মুছে আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি ভালো করে পরিষ্কার করে নেব। এরপরে আর কিছু লাগাবার দরকার নেই। আর যদি আপনাদের প্রচণ্ড বেশি হয়ে থাকে, আপনার যদি আন্ডার আই ক্রিম কোনো ইউজ করেন সেইটা লাগাবেন, তাহলে সবথেকে ভালো উপায় হচ্ছে অ্যালোভেরা জেল, যেটা আমার রয়ে গেছিলো একটুখানি, আমি ওইটাই লাগিয়ে নেব। কেন কি চোখটাকে রিল্যাক্স করতে হবে, স্কিনটাকে কুল ডাউন করতে হবে, চোখের চারপাশের স্কিনটাকে। তো স্কিনটাকে যত রিল্যাক্স রাখবেন তত আপনাদের আন্ডার আই ডার্ক সার্কেল কম পড়বে। তো অ্যালোভেরা জেলটা যতটা আছে আমি এটা লাগিয়ে নিচ্ছি, ভালো করে এটা লাগালেই হবে, আর কিছু লাগাতে হবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে বেশি করে সাপোর্ট করবেন। আমি বারবার বলছি, এই ট্রিটমেন্টটা করে দেখুন, তিন দিনেই আপনারা ফল পাবেন। চোখের নিচে ডার্ক সার্কেল কম হবে, আর যদি পিগমেন্ট হয়ে থাকে সেইটাও কমিয়ে দেবে। তো ওয়ান্স মোর আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করুন, আর বেশি করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। Thank you for watching.